ঘূর্ণিঝড় রেমালের প্রকোপ যাওয়ার সাথে সাথে জনসম্পর্ক অভিযানে নেমে পড়লেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন বনমালিপুর বিধানসভা এলাকায় বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করেন। বাড়ি বাড়ি তিনি কথা বলেন সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের সুবিধা অসুবিধাগুলির বিষয়ে অবগত হন। প্রদেশ বিজেপির সভাপতি জানান, নয় বনমালীপুর এলাকায় বৃষ্টি হলেও জল জমে যেত। বিজেপির সরকার প্রতিষ্ঠা হওয়ার পর তার থেকে মানুষ মুক্তি পেয়েছে। তারপরও এলাকায় সমস্যা রয়েছে। সেই সকল সমস্যার বিষয়ে অবগত হওয়ার জন্য তিনি এই দিন বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেছেন। পাশাপাশি তিনি এই দিন এলাকার বিধায়ক গোপাল চন্দ্র রায়ের সমালোচনা করেন।
আমরা চাই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যত পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে থাকা যায়, সেই সংকল্প নিয়েই। কারণ আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা। তো সেই জিনিসটাকে পাথেয় করে আমরা সবসময় কাজ করি। তো কাজে এইটা আমাদের রুটিন ওয়ার্ক যে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সমস্যা শোনা এবং তা যাতে দ্রুত সমাধান হয় তার জন্য পদক্ষেপ নেওয়া।